আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দাউদ আলাইহিসসালাম আল্লাহ তাআলার অসংখ্য নবীদের মধ্যে তিনি ছিলেন বিশেষ মর্যাদাবান একজন নবী। আল্লাহ তাকে জাবুর কিতাব দিয়েছিলেন। তিনি তা এত মধুর কণ্ঠে তেলাওয়াত করতেন, মানুষ তন্ময় হয়ে শুনত। বনের পশু পাখিরা তার তেলাওয়াত শোনার জন্য লোকালয়ে চলে আসত। নদীর মাছ পর্যন্ত নদীর পাড়ে ভিড় জমাত। দাউদ আলাইহিসসালাম নবী ছিলেন, আবার বাদশাও ছিলেন। একদিন তিনি রাজ দরবারে বসা ছিলেন। একজন চাষি তার কাছে নালিশ নিয়ে এলো। সে বলল, অমুক ব্যক্তির বকরি আমার ক্ষেতের ফসল খেয়ে ফেলেছে, আপনি এর বিচার করুন। আপনার কাছে আমি এর সুবিচার প্রার্থনা করছি। বাদশাহ দাউদ আলাইহিসসালাম বাদীর নালিশ শুনে বকরির মালিককে উপস্থিত করার জন্য আদেশ দিলেন। বকরির মালিক উপস্থিত হওয়ার পর তাকে জিজ্ঞেস করলেন, তোমার বিরুদ্ধে চাষি যে অভিযোগ করেছে তা কি সঠিক? বকরির মালিক জবাবে বলল, হে আল্লাহর নবী, বাদীর অভিযোগ সত্য। অভিযোগ যখন সত্য প্রমাণিত হল, দাউদ আলাইহিসসালাম বিচার করার প্রতি মনোনিবেশ করলেন। তিনি চাষি ও বকরির মালিকের কাছে জমির ফসল ও বকরির মূল্য জানতে চাইলেন। তারা তাদের ফসল ও বকরির বাজার দর যা ছিল তাই বলল। এতে দেখা গেল বকরির চেয়ে ফসলের মূল্য অনেক বেশি। বাদশাহ দাউদ আলাইহিসসালাম মনে মনে বিচারের বিভিন্ন দিক বিবেচনা করলেন। তারপর বিচারের রায় দিয়ে বকরির মালিককে বললেন, দেখো, ফসলের দামের চেয়ে তোমার বকরির দাম অনেক কম, তাই বাদীর ফসলের ক্ষতিপূরণের জন্য তোমার বকরি দিয়ে দেওয়ার আদেশ দেওয়া হলো। বকরির মালিক বিচারের রায় শুনে কেঁদে ফেললেন। ক্ষেতের ফসল বকরি খেয়েছে, এর জন্য যে বকরিটাকেই তার হারাতে হবে এটা সে ভাবতেই পারেনি। পয়গম্বরের বিচার, সুতরাং প্রতিবাদ করার তার কোনো সাহস নেই। সে চোখের পানি মুছতে মুছতে দরবার থেকে বেরিয়ে এলো। পথিমধ্যে দেখা হয়ে গেল কিশোর সুলাইমান আলাইহিসসালামের সাথে। সুলাইমান তাকে দেখে বললেন, কি ব্যাপার, আপনি যে কাঁদছেন? বকরিওয়ালা বলল, আমার বকরি এক প্রতিবেশীর ক্ষেতের ফসল খেয়ে ফেলেছে। এই অপরাধে মহামান্য বাদশাহ বিচার করে জরিমানা স্বরূপ চাষিকে আমার বকরিটা দিয়ে দেওয়ার আদেশ করেছে। কিশোর সুলাইমান তাকে বললেন, আপনি বিচারকের নিকট ফিরে যান, গিয়ে তাকে বলবেন, জাহাপনা, আমি পুনরায় বিচার প্রার্থী, দয়া করে আপনি ভালোভাবে চিন্তা করে বিচারটা আবার করে দিলে এই গরিবের উপকার হয়। বকরির মালিক সুলাইমানের কথা অনুযায়ী পুনরায় দরবারে ফিরে গেলেন এবং তার শেখানো ভাষাতেই আবার বিচারের দাবি জানালেন। নবী দাউদ আলাইহিসসালাম বকরির মালিকের কথা শুনে ভাবলেন, নিশ্চয়ই এর পেছনে কোনো বুদ্ধিমান লোকের হাত আছে, তা না হলে একজন সাধারণ চাষি কিভাবে দ্বিতীয়বার বিচারের আবেদন করতে পারে। তিনি বকরির মালিককে জিজ্ঞেস করলেন, আচ্ছা, কে তোমাকে আবার আমার কাছে পাঠিয়েছে? সে সরল মনে উত্তর দিল, শাহজাদা সুলাইমান আমাকে সকল কথা শিখিয়ে দিয়েছে। দাউদ আলাইহিসসালাম এই কথা শুনে কিশোর সুলাইমানকে ডেকে আনালেন। বললেন, বাবা, তুমি কেন আবার তাকে দ্বিতীয়বার বিচারের জন্য আমার কাছে পাঠালে? আমি তো সঠিকভাবে ফয়সালা দিয়ে দিয়েছি। দাবিদারের যা হক সে হিসেবে তো আমি তাকে বকরি দিয়ে দেওয়ার আদেশ করেছি। বালক সুলাইমান মাথা নিচু করে নম্র স্বরে বললেন, আব্বাজান, আমার মনে হয় বিচারটা আরেকটু অন্যভাবে করা যায়। যার ধারা চাষি তার ফসলের ক্ষতি কাটিয়ে উঠতে পারবে এবং বকরির মালিকেরও বকরিটা পূর্ণ হাতছাড়া হবে না। দাউদ আলাইহিসসালাম বললেন, তাহলে বাবা, তুমি বিচারটা আবার করো দেখি। শাহজাদা সুলাইমান পিতার আদেশ পেয়ে চাষি ও বকরির মালিক উভয়কেই ডাকলেন। তারপর ফয়সালা স্বরূপ বললেন, জমির মালিক আপাতত বকরিওয়ালার বকরি নিয়ে তার দুধ পান করবে এবং বকরির মালিক রোজ রোজ চাষির জমিতে পানি দেবে, ফসলের যত্ন নেবে, দেখভাল করবে। যখন ফসল পূর্বের ন্যায় সতেজ ও বড় হবে, তখন বকরিওয়ালা তার বকরি ফিরে পাবে এবং জমিনে পানি দেওয়া এবং যত্ন নেওয়া বন্ধ করবে। এভাবে ফয়সালা দিয়ে কিশোর সুলাইমান উভয়কে বিদায় করলেন। পুত্রের এই বুদ্ধিমত্তা দেখে পিতা প্রাণ ভরে দোয়া করলেন। প্রিয় ভাই ও বোনেরা আমার, তোমরা কি বলতে পারো কে এই বালক সুলাইমান? কে তাকে বিচার করার এমন সুন্দর জ্ঞান দান করেছিলেন? হ্যাঁ, তিনি আল্লাহর একজন নবী সুলাইমান আলাইহিসসালাম। আর আমাদের সকলের প্রভু আল্লাহ তাকে উত্তম বিচারের জ্ঞান দান করেছিলেন। পবিত্র Quaran এ তিনি বলেন, আমি সুলাইমানকে সেই প্রজ্ঞা দিয়েছি।